পরীক্ষার রেজাল্ট দেওয়ার পর আমার বেস্টির অবস্থা।
কি চলে যে অঞ্চলে ধোয়া। এখন আবার কেডা কল করছে? রিলস বানাইতেও শান্তি নাই। বনু, দেখ তো একটু কেডা কল করছে।
পারতাম না, আমি একটা জরুরি কাজ করতেছি।
এই একটা মায়া, জীবনও আমার কথা শুনতো না। হ্যাঁ প্রিয়া জি বেস্টি যান বলেন।
হ্যাঁ বেস্টি, আমরা রেজাল্ট দিছে তো।
কিতা রেজাল্ট দিছে? বেস্টি আমরা জানি কোন ক্লাসে?
কি অবস্থা, আমরা ক্লাস টুয়েলভের রেজাল্ট দিছে।
এখন আমি কই যাবো বেস্টি, আমি শেষ।
তুই জানোস না আবার কেমনে? তুই অনলাইনে গিয়ে রেজাল্ট চেক করছস না?
আরে আমি এই মাত্র তত্ত্বে জানছি আজকে টুয়েলথের রেজাল্ট দিছে। ইনফ্যাক্ট আমি তো ভুললেই গেছিলাম গা আমরা যে ক্লাস টুয়েলথে পড়ি।
আচ্ছা দাঁড়া নইলে আমি তোর রেজাল্টটা দেখা দিই।
বেস্টি তুই পাশ করছিস নি আগে এটা কো।
হ পাস করছি, তাই না তুই না, কিন্তু আমি হ্যাপি, আমার কোনো সাবজেক্টে ব্যাক লাগছে না।
আমি তো নির্ঘাত ফেল বেস্টি, আমি একদম বাজে এক্সাম দিছি, বিশ্বাস কর।
তুই ডরাইস না বেস্টি, লাইনও থাক, আমি এক্ষুনি তোর রেজাল্টটা দেখা করতেছি। তোর রোল নাম্বারটা জানি কত?
বেস্টি আমি ফোন রাখা লই, তুই আমার রেজাল্টটা দেখা তারপর আবার আমারে কল করিস, আমার খুব ভয় করতেছে।
তোর রোল নাম্বারটা জানি কত?
Five two six.
Five two six. আচ্ছা ঠিক আছে, দেখ আবার তোরে কল করুম, রাখি।
হুম হুম। উফ, আমি জানি আমি ফেলই করু, মা যদি জানে আমি শেষ। হে ভগবান, আমারে তুমি কোন রকমে পাশ করাই দো। আমি কথা দিতেছি, আমি যদি পাশ করি আমি তোমারে লাড্ডু খাওয়াবো, প্রমিস। আমার খুব ভয় করতেছে। হ্যাঁ বেস্টি।
হ্যালো বেস্টি।
দাঁড়া, এখন কিছু কইস না, এক মিনিট। প্রমিস লাড্ডু খাওয়ামো। হ্যাঁ এবার কো।
আরে গুড নিউজ, তুই ফার্স্ট ডিভিশনে পাস করছিস বেডি।
দেখ বেস্টি, একদম ফাইজলামি করবি না আমার লগে। আমি জানি আমার পদার্থবিদ্যা আর রসায়নবিদ্যা পরীক্ষা একদম ভালো হইছে না, ইডিট নিঃসন্দেহে আমার ব্যাক আইব।
কি কইতাছিস তুই? আমি এইমাত্র তোর রেজাল্ট দেখাইছি, চারশো আঠাশ পাইছিস তুই, এত ভালো মার্কস পাইছিস আর তুই কস তুই ফেল করবি?
হ্যাঁ থোড়ি না আমি নিজের প্রশংসা নিজে করুম, কিন্তু চারশো আঠাশ কেমনে পাই? আমার তো আরো বেশি পাওনের কথা বেস্টি।
এতক্ষণ দিয়ে রেজাল্ট নিয়ে ভয় পাইতেছিলি, এখন হঠাৎ এত কনফিডেন্স?
আর ওই ব্রিলিয়ান্ট স্টুডেন্টরা কি করে জানোস না? আমিও তার মধ্যে একজন।
তোর লগে এতদিন চলছি অথচ তোরে চিনতেই পারছি না। আমি তো তোর রেজাল্টের অর্ধেকও পাইছি না, মাত্র দুশো চার পাইছি।
থাক, মন খারাপ করিস না, নেক্সট টাইম তার একটু ভালো করে পড়িস। আমি তো ভোর চারটার থেকে রাত্র তিনটা পর্যন্ত পড়তাম, এই লেগে বোধহয় ভগবান আমার পরিশ্রমের ফল দিছে।
আমার কেড়ে জানি তোর রেজাল্ট দেখা বিশ্বাস হইতাছে না। তুই আমার বেস্টি হইয়া আমার তো বেশি পাইছস, এটা কেমনে সম্ভব?
তোর মানে কি তা আমি তোর বেস্টি দীক্ষা, তুই যেরকম রেজাল্ট করছস আমারও সেরকম রেজাল্ট করতে হইব। তোর লেগা কি আমি ব্রিলিয়ান্ট হইতে পারতাম না? যত সব হিংসুটনি। রাখ রাখ ফোন রাখ। ইয়ে কি লাড্ডু নিজের ট্যালেন্টে পাস করছে। হয়তো আমি আনসার শিটে যা যা লিখছি সব তুক্কা মিল্লা গেছে। এক কাজ করি, স্নান টান করে আয়া রেজাল্ট আমি নিজে চোখে দেখা স্ক্রিনশট লইয়া স্ট্যাটাস মারু, সবাই দেখবো। ইয়ে।
উফ, শিওর আত্মীয় স্বজনরাই কল করছে আমার রেজাল্ট জানার লিগা। ওয়েট, আমি তো অনেক ভালো মার্কস পাইছি, কেননা তাদেরকেও একটু জানানো যাক আমার রেজাল্ট শুনাইয়া। প্রিয়া তাই আবার কেড়ে কল করছে? হ্যাঁ হ্যালো, ক ক তাড়াতাড়ি ক, আমার টাইম নেই।
বাপরে, তোর দেখি কয়েক সেকেন্ডে অহংকারই বেড়ে গেছে গা। কইতেছিলাম তোর রেজাল্ট দেখা আমার বিশ্বাস হয় না দেখা আমি আবার গিয়ে চেক করছিলাম।
হুম, চেক করাটাই স্বাভাবিক। তুই ভাবছস আমি তো তোর বেস্টি, তোর মতো নই, লো লো নাম্বার পামু। বাট পাইছি না দেখে তোর বিশ্বাস হইতেছে না।
বোন শূন্য আগে রোল নাম্বার ফাইভ টোয়েন্টি সিক্সে তোর নাম না, ডগির নাম।
কিতা?
হ, তুই ক্লাসের লগে লগে রোল নাম্বারও বললা খাইলেছস। তুই কাগজটা দেখা ক আমারে।
ও মনে পড়ছে, আমার roll number five twenty six না তো, আমার তো সিক্স টোয়েন্টি সিক্স এনে।
ও ঠিক আছে, তাহলে আমি এক্ষুনি দেখা কইতেছি, লাইনও থাক।
দাঁড়া দাঁড়া বইন, আমি ফোনটা রাইখা লই, আমার খুব ভয় করতেছে। ও
আচ্ছা ঠিক আছে।
ও আরে আমি তো তোমার এটা এনে কইছি যে কি এর লাড্ডু, মানে প্রশ্ন করছি তোমারে, তুমি বুরিন্দা লাড্ডু খাইবা না মতিচুরের লাড্ডু খাইবা, বাট তুমি আমার এইভাবে ভুল বুঝছো। ও আমার ফার্স্ট ডিভিশন লাগতো না, আমার জাস্ট কোন রকমে আমার বেস্টির মতো টাইনা টাইনা পাশ করে দিলে হইব। আমি তোমারে ক্ষীর খাওয়াবো, প্রমিস। ও ভয় করতেছে। হ্যাঁ বেস্টি, কেমিস্ট্রি আর ফিজিক্সে ব্যাক লাগছে না?
না তো।
হ্যাঁ তাহলে কি আমি পাশ করছি বেস্টি? কি এর ক্ষীর, আমি জানি আমি টাইনা টাইনা হলেও পাশ করব।
আরে তুই পুরা কথা শুনবি তো আগে।
হ্যাঁ ক।
আমি এবার সম্পূর্ণ কেয়ারফুলি চেক করছি তোর রেজাল্ট। রোল নাম্বারের পাশাপাশি তোর নামও আসিল। তুই দুইটা সাবজেক্টে ফেল করছিস না তো? তুই সবটি সাবজেক্টে ব্যাক পাইছস।
হ্যাঁ, অল সাবজেক্টে ফেল করছি আমি। ফাইজলাম এটা সিরিয়াস লয়ে লাইছো।
খারাপ লাগতাছিল তোর লিগা। কইলাম না আমি, দিদি ধাপ্পা মারছে। এই লাভ হইল না তোরে পড়াশোনা করাইয়া। মানো, এই জুতাটা শক্ত আছে অনেক।
Oh no!